আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আসছি আপনাদের সাথে। আজকে আমি শেয়ার করব স্বপ্নে সূরা আলে ইমরান পড়তে দেখলে কি হয়, বা সূরা আলে ইমরান কিছু অংশ পড়তে দেখলেন এর কি ব্যাখ্যা। দর্শক, গুরুত্বপূর্ণ ব্যাখ্যা এর সাথে জড়িয়ে আছে, আমার সাথে প্রত্যেকেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ অনেকটাই উপকৃত হতে পারবেন। বন্ধুরা, সূরা আলে ইমরান যেটা কোরআনে কারীমের তৃতীয় নাম্বার সূরা, প্রথম নাম্বার সূরা ফাতিহা, দ্বিতীয় নাম্বার সূরা বাকারা, এরপরে হচ্ছে সূরা আলে ইমরান। তো এই সূরা আলে ইমরান যদি আপনারা কেউ পড়তে দেখেন, পুরোটা পড়ছেন বা কিছু অংশ পড়ছেন, তাহলে এর অর্থ হচ্ছে যে স্বপ্ন দ্রষ্টা তিনি জ্ঞান বা মেধা শক্তি অনেক প্রখর হবে, তার জ্ঞান মেধা শক্তি বৃদ্ধি পাবে, তার মেধা বিকশিত হবে ইনশাআল্লাহ, সব দিক দিয়ে তীক্ষ্ণ হবে ইনশাআল্লাহ। মেধা অনেক প্রখর হওয়ার প্রতি ইঙ্গিত করে সূরা আলে ইমরান পড়তে দেখার সাথে সাথে স্বপ্নদ্রষ্টার মন পবিত্র হবে ইনশাআল্লাহ, মনটা পবিত্র হবে, মন থেকে খারাপই দূর হয়ে যাবে, এই লক্ষণ বোঝায়। এমনকি স্বপ্নদ্রষ্টা বাতিল পন্থীদের সাথে বহস করবে, মানে তর্ক যুদ্ধ করবে, বাতিলদের সাথে তর্ক যুদ্ধ করবে, এই লক্ষণও বোঝায়। সেই সাথে সাথে সূরা আলে ইমরান পড়তে এটা পরিবারে এটা হতভাগা হওয়ার প্রতি ইঙ্গিত করে, মানে পরিবারের সদস্যরা হয়তো অবহেলা করতে পারে, পরিবারের সদস্যরা তাকে অন্য দৃষ্টিতে দেখতে পারে, এই লক্ষণ বোঝায়। দর্শক, সাথে সাথে স্বপ্নদ্রষ্টা অধিক সফর করবে, এই ব্যাখ্যা প্রদান করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি সূরা আলে ইমরান বা যদি সূরা আলে ইমরানের কিছু অংশ পড়তে দেখে স্বপ্নদ্রষ্টা সফর করবেন, অধিক সফর করবেন। দর্শক, ব্যক্তি বিশেষ, অবস্থা বিশেষ ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে। কারো ক্ষেত্রে মেধাশক্তি প্রখরতা হতে পারে, আবার কারো ক্ষেত্রে মন পবিত্রতা, কারো ক্ষেত্রে বাতিল পন্থীদের সাথে মোকাবেলা করা, তর্ক যুদ্ধ করা, বাতিলদের ধরাশয়ী করে দেবে। আবার কারো কারো ক্ষেত্রে পরিবারের একজন হতভাগা সদস্য হবে, আবার কারো কারো ক্ষেত্রে সফর করা বোঝাবে। দর্শক, আশা করি বুঝতে পারছেন সূরা আলে ইমরান পড়তে দেখলে কি হয়। তো নিত্য নতুন এই জাতীয় আরো ভিডিও পেতে, স্বপ্নের ব্যাখ্যা আলোচনা পেতে পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।